হরে কৃষ্ণ, জয় জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। তো এটা হচ্ছে পায়রা নদী। তো আমরা ছোটকালে বই পুস্তকে পড়তাম পায়রা নদী, তো আজকে স্বচোখে দেখার সুযোগ হলো, আপনারা দর্শন করুন। বিশাল বড় নদী, এ হচ্ছে পায়রা নদী,
এটা বিদায় না চালাইলে বিদায় না।
অনেক বড়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। হরি বল। কত সুন্দর বিশাল বড় নদী, বিশাল বড় নদী। আপনারা দর্শন করুন পায়রা নদী, বাংলাদেশের এক একটা বিশাল বৃহৎ বড় নদী। হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে রাম হরে হরে।
পারবি পারবি পারবি।